Dhaka-8 আসনের প্রতিটি অলিগলি এভাবেই একসময় চষে বেড়াতেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদি। মুড়ি ও বাতাসা হাতে সঙ্গে কয়েকজন সমর্থক নিয়ে দিনভর ক্লান্তিহীন ও হাস্যোজ্জ্বল গণসংযোগ ছিল তার নিত্যদিনের চিত্র। তিনি বলতেন, এমপি হতে পারি বা না পারি, ইনসাফের সংগ্রাম চলবেই। পুরনো রাজনৈতিক চর্চা ভেঙে গড়ব নতুন রাজনৈতিক সংস্কৃতি। ওসমান হাদির মৃত্যুর পর Dhaka-8 আসনের নির্বাচনী মাঠ অনেকটাই নিষ্প্রাণ হয়ে পড়ে। হাদিকে হারিয়ে স্থানীয় ভোটারদের মধ্যেও নেমে আসে এক ধরনের শূন্যতা। তবে রাজনীতিতে সময় থেমে থাকে না। Dhaka-8 আবার সরব হয়ে উঠেছে নির্বাচনী প্রচারণায়। সেই একই পথঘাট, সেই একই ভোটার, শুধু নেই ওসমান হাদি। পরিবর্তিত প্রেক্ষাপটে এবার ভোটারদের সামনে হাজির জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা এনসিপির নেতা Nasiruddin Patwary. নির্বাচনী কৌশলেও ওসমান হাদিকেই অনুসরণ করতে চাইছেন Nasiruddin Patwary. ফজর নামাজ শেষে মসজিদ থেকেই শুরু করছেন গণসংযোগ। ভোটারদের বোঝাতে চাইছেন ওসমান হাদির অসমাপ্ত কাজগুলোই তিনি শেষ করতে চান। হাদি যে সমাজ বা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নই তার প্রথম অগ্রাধিকার। তবে প্রশ্ন উঠেছে, Dhaka-8 আসনে ওসমান হাদির বিকল্প হিসেবে কতটা গ্রহণযোগ্যতা পাচ্ছেন Nasiruddin Patwary? বাস্তবতা বলছে, ওসমান হাদির মতো গণমানুষের আন্তরিক ভালোবাসা ও হৃদ্যতা পাচ্ছেন না তিনি। বরং কোথাও কোথাও তাকে পড়তে হচ্ছে বিরূপ প্রক্রিয়ার মুখে। এই আসনে নাসীরুদ্দীন পাটওয়ারীর প্রতিদ্বন্দ্বিতা করছেন এনসিপি, জামাত সহ ১১ দলীয় জোটের প্রার্থী হিসেবে। জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার পর তাকেই মনোনয়ন দেওয়া হয়। তার প্রধান প্রতিপক্ষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও প্রবীণ রাজনীতিক মির্জা আব্বাস। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ওসমান হাদি বেঁচে থাকলে এই আসনে মির্জা আব্বাসের সঙ্গে একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠতে পারত। তবে তার জায়গায় Nasiruddin Patwary কতটা সুবিধা করতে পারবেন তা এখনও অনিশ্চিত। আবার কেউ কেউ বলছেন, জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার কারণে মির্জা আব্বাসের সঙ্গে পাল্লা দেওয়ার মতো অবস্থান তৈরি হয়েছে নাসিরুদ্দিনের। নিজের জয়ের ব্যাপারে আশাবাদী Nasiruddin Patwary. তবে দেশের সবচেয়ে আলোচিত এ আসনে শেষ পর্যন্ত কে হাসবেন বিজয়ের হাসি, তা জানতে হলে অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত।